বোলার ব্যাকফুট নো বল করলেও ফিল্ড আম্পায়ার, টিভি আম্পায়ার কারোরই নজরে আসেনি। পরবর্তীতে ম্যাচ শেষে সেই ঘটনা নিয়ে রিপোর্ট করে যমুনা টেলিভিশন। সেই রিপোর্ট নজরে এসেছে বিসিবির আম্পায়ার্স কমিটির। টিভি আম্পায়ারের অনাকাঙ্ক্ষিত এই ভুলের জন্য অবশ্য এখনই ব্যবস্থা নিচ্ছে না বিসিবি।
সিলেটে খুলনা টাইগার্সের বিপক্ষে ম্যাচে লাস্ট ওভারে ব্যাকফুট নো বল করেছিলেন সিলেট স্ট্রাইকার্সের Ruel Mia. Field umpire, T V umpire, সেই নো বল কারোরই নজরে আসেনি। ম্যাচের পরপরই সেই ঘটনা নিয়ে বিশেষ রিপোর্ট করে যমুনা টেলিভিশন। সেই রিপোর্ট দেখে ম্যাচ শেষে তা বিসিবিকে জানায় খুলনা টাইগার্স টিম ম্যানেজমেন্ট। নড়ে চড়ে বসে বিসিবির আম্পায়ার্স কমিটি।
আপনাদের রিপোর্টিংয়ের সাথে সাথেই কিন্তু আমরা অ্যাড্রেস করে সংশ্লিষ্ট আম্পায়ারদের সাথে কথা বলে তাদের সাথে আমরা তাদের ইভেন পুরা গ্রুপকেও আমরা নিয়ে অ্যাড্রেস করেছি। এটা এটা ভুল হয়ে গেছে, they have accepted that they they have made a mistake and we are going forward.
ভুলটা টিভি আম্পায়ারের, তবে অনাকাঙ্ক্ষিত এই ভুলকে শেখার সুযোগ হিসেবে দেখছেন বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান। ঘরোয়া ক্রিকেট যেহেতু লাইভ টেলিকাস্ট হয় না, এটাই লোকাল টিভি আম্পায়ারদের জন্য শেখার জায়গা।
ট্রেনিং আমি মাঠে দিতে পারি, সব জায়গায় দিতে পারি, রুমে দিতে পারি, কিন্তু যখন এই টিভি আম্পায়ারিংয়ের ট্রেনিংটা হয় কিন্তু এরকম টুর্নামেন্টেই। সো আমাদের যারা নতুন আম্পায়ার এসছে তারা কিন্তু মোটামুটি ভালোভাবেই করেছে। এই মিস্টেকটা মিস্টেকটা হয়ে গেছে। সো ভবিষ্যতে I am expecting যে এটা আর হবে না।
সিলেট পর্ব থেকে আম্পায়ারিং করছেন আইসিসির এলিট প্যানেল আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। সৈকতের উপস্থিতি নিশ্চিতভাবেই অন্যান্য আম্পায়ারদের উজ্জীবিত করবে।
সৈকতের মতো এক্সপিরিয়েন্স এলিট প্যানেল আম্পায়ার আপনার আম্পায়ারিং করা শুরু করেছে, ওরও এক্সপিরিয়েন্স এই জুনিয়র আম্পায়ারগুলির সাথে, আপকামিং, আমি আই বলছি আপকামিং আম্পায়ারদের সাথে শেয়ার করলে এরাও ইমপ্রুভ করবে।
মিঠু অবশ্য খুশি, কিছু ভুল বাদ দিলে এই টুর্নামেন্টের আম্পায়ারিং নিয়ে সমালোচনা নেই বললেই চলে। আফনান পিয়াল, jamuna sports, Chittagong.